ভাইয়ের উপর অভিমান করে আত্মঘাতী দিদি। বেদনাদায়ক ঘটনা। ভাইয়ের উপর অভিমান করেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল দিদি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের ব্রাহ্মণ গ্রাম এলাকায়। জানা গেছে, মৃতার নাম প্রিয়াঙ্কা সরকার, বয়স 17। নূরপুর এসটিবি হাই স্কুলের দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করত সে। বাবা উৎপল সরকার। ঘটনা সম্পর্কে জানা গেছে, শনিবার ভাইয়ের সাথে ঝগড়া হয় প্রিয়াঙ্কার বলে খবর। রাগ করে ঘরবন্দি হয় সে। ঘরে দরজা বন্ধ দেখে প্রিয়াঙ্কাকে ডাকাডাকি শুরু করে পরিবারের লোকজন। কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে দেখেন ঝুলন্ত অবস্থায় রয়েছে প্রিয়াঙ্কা। ফলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। রবিবার সকাল নাগাদ দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায় মানিকচক থানার পুলিশ। এদিকে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন।
ছিলাম, আমার বাড়িওয়ালিও আমিও কাজে ছিলাম। কাজ থেকে এসে ওরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ওরা ঘুমিয়েছিল, কেউ পড়ছিল, খেলছিল। এই করতে করতে আমরা যখন সন্ধ্যাবেলা আসছি, আমার ছেলে দেখছে এরকম ব্যাপার। হ্যাঁ।
কি হয়েছিল?
কী হয়েছিল, ওরা ভাই বোনের মধ্যে ঝগড়া করেছিল। হ্যাঁ, কী হয়েছে না হয়েছে এই ব্যাপার বলছে। আর আমার ছেলে ডাকলো, আমিও আসলাম, ডাকলো, দেখছি এরকম দরজা লাগানো, কোনো রকম ভেঙে টেঙে ছেলে মেয়েকে নিয়ে, ছোটো ছোটো ছেলে মেয়ে আছে আমার, এটা বড়ো, এর থেকে ছোটো আছে, ওরাই দেখলো, দেখে টেখে বললো। আমি গেট ভাঙার ই করে ভিতর থেকে লাগানো আছে, কোনো রকম ভেঙে টেঙে ভিতরে ঢুকলাম, দেখছি যে এই অবস্থা।
কি অবস্থায় ছিল?
ওখানে ঝুলে আছে।
কিসের সাথে?
ওই ইসে, ওর ওড়নার সঙ্গে গলায় দিয়ে আর ওই ইসে বাঁশের তীরে বাঁধা ছিল।
কি নাম যে মারা গেছে?
কার?
যে মারা গেছে আপনার মেয়ের?
আমার মেয়ের নাম প্রিয়াঙ্কা সরকার।
পড়াশোনা করতো?
হ্যাঁ, 11-এ পড়তো।
কোন স্কুলে?
STB high school.
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম উৎপল সরকার।